Hey guys, assalamu alaikum. Myself Sana Ahmed Faisal and welcome to my YouTube channel. আজকে আমি আপনাদের কাছে নিয়ে এসেছি আবারও আরেকটি নতুন ভিডিও। আজকের ভিডিওটি হচ্ছে বলিরহাট কালিশাপুকুর ফায়ার সামনে মাঠ প্রাঙ্গণে একটি কেরাত প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। সো আমি ভাবলাম যে আপনাদের কাছে ওই ভিডিওটি উপহার হিসেবে দিই। তো আপনারা যদি ওই ভিডিওটি দেখতে চান তাহলে আমাদের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। So keep watching our video. So guys, ইতিমধ্যে আমরা কেরাত সম্মেলনের মাঠ প্রাঙ্গণে চলে এসেছি। আপনারা তো দেখতেছেনই কতগুলো দর্শক হয়েছে ওই বিদেশি কারিগুলো দেখার জন্য। তার পাশাপাশি আসছে দীর্ঘ নিঃশ্বাসকারী ইদি সাবান। আপনারা যদি ইদি সাবানকে দেখতে চান তাহলে আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। So keep watching our videos. Now M A Abdul Hafiz will read the Holy Quran. Now Ahmed Reza Tanzania will read the Holy Quran.
الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
ما شاء الله تلاوة، بارك الله في حياتك، أطال الله عمرك، ما شاء الله.
ما شاء الله، بارك الله في حياته.
Now Syed Sadiq Muslimi Iran will read the Holy Quran. Now Idi Saban Tanzania will read the Holy Quran.
لله تكبير، لله تكبير. القرآن رالو، القرآن رالو، الحديث رالو. شيخ شعبان، ما شاء الله، الله يحفظك، الله يكرمك حبيبي.
So guys, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আগামীতে আমি আপনাদের কাছে আবার আরেকটি নতুন ভিডিও নিয়ে এসে উপস্থিত হব। আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আপনারা যদি কারি সাহেবের ফুল ভিডিও পেতে চান, এই ভিডিও ডিসক্রিপশনে তার লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে ওখান থেকে ঘুরে আসতে পারেন। সো গাইস, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আগামীতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।